আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী দক্ষিণ চট্টগ্রামের প্রাচীনতম মক্কার বলি খেলা বৈশাখী মেলা পারিবারিক বিভিন্ন কারণে অকারণে সাতকানিয়া উপজেলা প্রশাসন এবছরের জন্য স্থগিত করেছে। আয়োজকরা নিউ চট্টগ্রাম টিভিকে বলেন, এবছর যেহেতু স্থগিত করেছে, আগামী বছর থেকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী ঐতিহ্যবাহী শত বছরের মক্কার বলি খেলা বা বৈশাখী মেলা যথাসময়ে সুশৃঙ্খলভাবে পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী আরম্ভ হবে।
ঐতিহাসিক মক্কার বলি খেলা হওয়ার কথা প্রতি বছর বৈশাখের 7 তারিখে, কিন্তু দুর্ভাগ্যবশত এবার এই বলি খেলা অনুষ্ঠিত হচ্ছে না। প্রশাসনের পক্ষ থেকে একটা বিধিনিষেধ এসেছে যে আপাতত মানে স্থগিত করা হয়েছে। দুই পক্ষের দ্বন্দ্বের কারণে আপাতত স্থগিত করা হয়েছে। আসলে মক্কার বলি খেলা এবার 4 বছর করোনার এবং অন্যান্য পরবর্তী পর্যায়ে রোজা এবং অন্যান্য বৃষ্টিপাতের কারণে বন্ধ থাকায় 145তম খেলা হওয়ার কথা, কিন্তু 4 বছর বাদ দিলে 141তম অনুষ্ঠান হওয়ার কথা ছিল। আসলে এই বলি খেলার প্রতিষ্ঠাতা হলো আমার দাদা জনাব কাদের বক্সু, আলহাজ কাদের বক্সু চৌধুরী। উনি অনেক বছর এই খেলা পরিচালনা করেছেন সুষ্ঠুভাবে, কোনো রকমের হাসিল বা চাঁদা কখনো নেন নাই। এরপরে পরবর্তী পর্যায়ে ওনার মৃত্যুর পরে ওনার সুযোগ্য দুই সন্তান জনাব ফরিদুল আলম চৌধুরী এবং শাহমিয়া চৌধুরীর দুইজনের যৌথ নেতৃত্বে এই খেলা অনেক বছর পরিচালিত হয়ে আসছে। তার পরবর্তী পর্যায়ে আমার পিতা আলহাজ শাহমিয়া চৌধুরীর মৃত্যুর পরে এবং ফরিদুল আলম চৌধুরীর মৃত্যুর পরে এই খেলা আর্থিক সহায়তা দিয়ে পরিচালনা করে এসছেন আমার বড় ভাই শামসুল আলম চৌধুরী। শামসুল আলম চৌধুরী অনেক বছর এই খেলা পরিচালনা করেছেন। এটাকে আসলে আমরা বলবো যৌথ পরিচালনা। ওনার আর্থিক সহায়তা ছিল, ওনার নির্দেশনা ছিল, কিন্তু পরিচালনা করত সবাই মিলে পরিচালনা করত এবং মাঠের যে পরিচালনাটা এটা নাজমুল আলম চৌধুরীর মাধ্যমে করা হতো। এটা ঠিকই আছে, এটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এর মানে এই নয় যে সে খেলার মালিক। আর্থিক যে সহায়তা সেটা সম্পূর্ণভাবে শামসুল আলম চৌধুরী করতেন এবং এটা পরিচালনা পিছনে নেপথ্যে পরিচালনাকারী ফজলুল আলম চৌধুরীর ছেলেরা ছিল, শাহমিয়া চৌধুরীর ছেলে, অন্যান্য ছেলেরা ছিল। এবং কয়েক বছর, মনে করেন প্রায় 8 বছরের মতো শাহমিয়া চৌধুরীর ছোট ছেলে মাহবুবুল আলম চৌধুরী পরিচালনা করেছে। এটা রেকর্ডপত্র আছে। তো এখন এরকম হয়েছে যে পারমিশনটা হয়তো কারণ যে কোনো কারণে নেওয়া হয়েছে, এর মানে এই না যে সেই এটার মালিক। এটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা কথা। সব এটা পরিচালনা করার পেছনে নেপথ্যে আমাদের উদ্দেশ্য ছিল এখানে কোনো হাসিল নেওয়া হবে না। কিন্তু এখানে আমরা দেখেছি বেশ মানে মানুষকে হয়রানি করা হয়েছে, হাসিল নেওয়া হয়েছে ইত্যাদি কারণে, এগুলো বিস্তারিত আমি বলতে চাই না, ইত্যাদি বিভিন্ন অনিয়মের কারণে এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে আমরা হাসিল যদি নেইও তাহলে এটা সুন্দরভাবে একটা সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে আদায় করা হবে এবং এটাকে সুন্দরভাবে এটা মানে যেখানে খরচপাতি করতে হয় সেগুলো করা হবে। তো আমাদের এই সমাজ কল্যাণ পরিষদ এটা এখন আমরা এটার নাম আমরা দিয়েছি মক্কার বাড়ি মডেল সমাজ। তো আশা করি আমরা এখান থেকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে এটাকে পরিচালনা করে আগামীতে এই বলি খেলাও সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবো। এবার আমার ছোট ভাই নাজমুল আলম সৌদি, সেও বলি খেলা দেওয়ার জন্য অ্যাপ্লাই করেছিল ডিসি অফিসে, এবং আমার জ্যাঠতো ভাই মাহফুজুর রহমান চৌধুরী, সেও অ্যাপ্লাই করেছিল ডিসি অফিসে। ডিসি অফিস থেকে এটা টিএনও অফিসে আসছে, সিদ্ধান্ত টিএনও অফিসে এটাকে আসলে সিদ্ধান্ত দেওয়ার কথা, কিন্তু আমাদের এমপি সাহেবের সাথে আলাপ আলোচনা করা হয়েছে। এমপি সাহেব যখন জানতে পারলেন যে দুটো গ্রুপ এখানে এই পারমিশন চাচ্ছে, তখন উনি নিজেই এটাকে সিদ্ধান্ত নিল যে না, এই বছর এই খেলা আপাতত স্থগিত থাকবে, ইনশাল্লাহ সব কিছু সুন্দরভাবে আগামী বছর আমরা পরিচালনা করব।
ঐতিহ্য খেলা, এটা হচ্ছে জনপ্রিয়তা খেলা। এই জনপ্রিয়তা খেলা হচ্ছে বংশের থেকে আসে।
কারণ ব্যবসায়ীর অনেক 100, 100 বছর বয়স, দীর্ঘ যাবৎ মক্কার খেলা হলে সাতকানিয়া থানার অন্তর্গত চিনি।
মক্কার খেলা হওয়ার তো শুরু হই, আর তো ন দেয়, আর এনে খেলা দেখি দিয়ে। তাই মক্কার খেলা তো 6 বছর ধরে ন অয় করোনা হারণে বিভিন্ন ডইল্যা। এহন হালি অইবেল্লা হতা আছিল, আবার ন বিয়ারি তিয়ারি হতো নাই, বহুত কি বিভিন্ন জায়গাত্তুন।
দর্শক, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।